আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। Welcome to this live. আপনাদের সবাইকে জানাই লাইভে আমন্ত্রণ জানাচ্ছি। আমি জানি আপনারা নোটিফিকেশন পেতে একটু সময় লাগবে, but it's okay, I wait for it. আজকে অনেকগুলো বিষয় আছে আমরা কথা বলতে চাই, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে ভেরি ইম্পর্ট্যান্ট সাবজেক্ট যেটা escalated on a debate stage um, in a in a television, um, Bangladeshi mainstream television, probably it is on uh, yeah, News twenty-four, Channel twenty-four. আমি এই বিষয়টা এই বিষয়টা নিয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি এবং আমি ধন্যবাদ দিই অ্যাডভোকেট শিশির মনির এবং শাহেদ আলম ভাই, যদিও উনি উনার এটা অথবা জানার ঘাটতি আছে, কিন্তু এই ডিবেটটা উঠেছে এবং এই ডিবেটটাই নিয়ে আমি আজকে কথা বলতে চাই। Ladies and gentlemen, it's very very important debate definitely, কারণ yeah thank you so much Rakin. So আমি মনে করি এটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। শাহেদ ভাই যদিও একটু এম্বারেস হয়েছেন, কিন্তু মনে রাখবেন এই ডিবেটটা উঠে আমরা এটা নিয়ে আলোচনা করতে পারি এবং আলোচনা করার সুযোগ আমরা পেয়েছি। আমরা সবাই সবকিছু জানি না, এটা ঠিক আছে, কিন্তু বেসিক জিনিস আমাদের জানা থাকা উচিত বলে আমি মনে করি। Ladies and gentlemen, so welcome to this live. আজকে বাংলাদেশের সংবিধান এবং এবং পার্লামেন্টের সার্বভৌমত্ব, পার্লামেন্ট সার্বভৌম কিনা এই বিষয় নিয়ে আলোচনা এসেছে। তবে এটাতে যাওয়ার আগে এখানে বলে রাখি যে ভারত পাকিস্তান যুদ্ধে মানে এই সবসময় তো একটা কথার যুদ্ধ, ট্রেড যুদ্ধ সবকিছু চলে। সেই যুদ্ধে আজকে পাকিস্তানের আরেকটি পরাজয়, সেটা হচ্ছে যে আপনার বাসমতি রাইস নিয়ে যে ট্রেড ওয়ার চলছিল, আপনার এই যে ট্রেডমার্ক ওয়ার ওয়ার সেটা নিউজিল্যান্ডে, সেটা পাকিস্তানের পক্ষে নিউজিল্যান্ডের অবস্থান এবং রায় ঘোষণা করেছে। সো দেওয়ার পর এখানে ভারতের একটা আসলে এক ধরনের পরাজয় বরণ করতে হয়েছে। ভারত পাকিস্তানে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ এসেছেন আজকে। এটা মধ্যপ্রাচ্যের যে রাজনৈতিক বা জিওপলিটিক্সের যে মেকানিজম সেটা যে পরিবর্তন হয়েছে, সে পরিবর্তনের আরও একটা আভাস। প্রত্যেকটা জায়গাতে পাকিস্তান তার বলয় বা অবস্থানটা তাদের পাকাপোক্ত করতেছে প্রতিদিন প্রতি মুহূর্তে সারা বিশ্বের প্রতিটা দেশের সাথে, যেখানে যুক্তরাষ্ট্রের president, United States of America, President Donald Trump বা রিপাবলিকান পার্টির সাথে তাদের এই সম্পর্ক বর্তমানে আছে এবং এই সম্পর্ক অন্য লেভেলে আপনার চলে গেছে। সুতরাং পাকিস্তানের জয় জয়কার, আমরা বিপদে একটু পড়েছি এখানে। আমি যদি বলি, যদিও কিন্তু why people are calling me right now, I don't understand that. So আজকে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে একটা যে আলোচনাটা যেটা শাহেদ আলম ভাই এবং অ্যাডভোকেট শিশির মনিরের সাথে হয়েছে, আমি আপনাদেরকে শোনাবো, আপনাদেরকে এটা শোনাতে চাই আমি আপনাদেরকে, আপনারা শুনবেন। এখানে আজকে বাংলাদেশের শাহেদ আলম ভাই এই লাইভে একটু ভুলবশত বলেছেন যে বাংলাদেশের পার্লামেন্ট সার্বভৌম, অর্থাৎ সভারেন, বাট অ্যাকচুয়ালি বাংলাদেশের পার্লামেন্ট সার্বভৌম না, যেভাবে আপনার যেভাবে না যুক্তরাষ্ট্রের কংগ্রেস, যেভাবে না ভারতের পার্লামেন্ট। এগুলো আমরা বলা দরকার এবং শোনা দরকার এবং আলোচনা করা দরকার, শেখা দরকার এখান থেকে যদি আমাদের ভুল হয়ে থাকে আমি মনে করি। এবং এই জায়গাতেই বাংলাদেশের সব কিছু মানে আপনার মানে আটকে গেছে, অর্থাৎ এই জায়গাগুলো আমরা ক্লিয়ার করতে পারি নাই বলেই আপনার এই আপনার আমরা এখনো পড়ে আছি। তো প্রথমেই আমি আপনাদেরকে বলি যে এই ভিডিওটা ক্লিপটা আমি বাজাবো আপনাদের সামনে। সেটা হচ্ছে যে বাংলাদেশের সংবিধান সার্বভৌম না, বাংলাদেশের কনস্টিটিউশন হচ্ছে সার্বভৌম। যেভাবে যুক্তরাষ্ট্রের কনস্টিটিউশন বা সংবিধান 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 হচ্ছে সব মানে সবচেয়ে সবার উপরে, এর উপরে আর কিছুই নাই যুক্তরাষ্ট্রে। যে কারণে সাংবিধানিক অধিকার ইউএস সিটিজেনরা কেন পাওয়ারফুল? Because তাদের সংবিধান তাদেরকে এমন অধিকার দিয়েছে, এটা খর্ব করার ক্ষমতা যুক্তরাষ্ট্রের মাটিতে কারণেই। এটি হলো যুক্তরাষ্ট্রের যারা আছেন আপনার মানে নাগরিক যারা আছেন, U S citizen, this is their power because of their power of constitution rights, ladies and gentlemen. So Shahed ভাই যে বিতর্কটা এনেছেন, এই বিতর্কটা আমি আপনাদেরকে শোনাতে চাই। বিতর্কটা শুনবেন মনোযোগ দিয়া, এটা আপনাদের লাইফ চেঞ্জ করে দিবে। এবং এটা যে তারা আলোচনা করেছেন এখানে, যদিও এটা উনি উনার কাছে আমরা আশা করি উনি জানবেন, কিন্তু উনি এটা এই ন্যূনতম জিনিসটা আমাদের জানা উচিত, আমাদের পড়ালেখা করা উচিত, আরো আমার নিজেরও করা উচিত, জানা উচিত, কারণ এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শুনেন আপনার মনোযোগ দিয়ে একটু।
তাহলে আমাদের
Sovereign the constitution, not the parliament.
যে আমরা যেটার সাংবিধানিক সার্বভৌম যদি পার্লামেন্ট আমরা ধরে থাকি যে তিনশো জন সংসদ সদস্য, তারা সেই সার্বভৌম পার্লামেন্টের অনেক কিছুকেই একেবারে সাংঘর্ষিক, যেটা শাহদীন মালিক আজকে বলেছে।
বাংলাদেশের পার্লামেন্ট সার্বভৌম না, আপনি জানেন না তা।
আমার আপনার যদি সময় থাকে তাহলে আমি পড়ে শোনাই শাহদীন মালিক।
পড়ে শোনান, বাংলাদেশের পার্লামেন্ট is not সার্বভৌম, এটা কেউ বলে না কখনো।
আপনার কাছে আসবো। পার্লামেন্ট সার্বভৌম না,
No, this is wrong concept.
না, আমরা parliament sovereignty দেশ না, মানে ওইটা হচ্ছে
Parliament sovereignty country is not Bangladesh.
আমরা তাহলে না, তাহলে আমাকে একটু আমার জানার ঘাটতি থাকতে পারে, সভারেন কি তাহলে আমাদের
You have to understand the jurisprudence. Sovereign the constitution, not the parliament.
যে আমরা সেই সেই যেটার।
আচ্ছা, why our passport ranking is so bad, আমি আসছি এই পয়েন্টে, আমি উত্তর দিব। এই দেখেন বিতর্ক, মানে বিতর্ক হলো যে বাংলাদেশের সার্বভৌম না বাংলাদেশের সংবিধান, সরি পার্লামেন্ট, তাহলে কে? বাংলাদেশের সংবিধান। বাট the problem is যে সংবিধান is written by someone else, written by a foreign country, proposed and adopted by their influence. আপনাদের রাজনীতিবিদরা এই দেশের মানুষ এটাকে লিখে নাই, যে কারণে আপনার অধিকারটা এখানে রক্ষিত হয় নাই। এটাকে বারবার তার অ্যামেন্ড করে ইচ্ছা মতো যে যার মতো করে অ্যামেন্ডমেন্ট করতে পারে, করেছে শেখ হাসিনা বা তাদের তাদের যারা আছেন অতীতে করে বারবার। যদি না টু থার্ড মেজরিটি হয় পার্লামেন্টের, সংবিধানে হাতি দেওয়া উচিত নয়, কিন্তু তারা যেহেতু ভুয়া নির্বাচন, ভুয়া সংবিধান, মানে আপনার পার্লামেন্ট ছিল, সেই জায়গায় তারা এই কাজটা করেছেন। এবং কেন যুক্তরাষ্ট্রে কোনো কিছু করতে পারেন না প্রেসিডেন্ট চাইলেও? Because তাদের সংবিধান, সাংবিধানিক অধিকারটা protected by the U S Supreme Court. For example আপনাদের এখানে দেখেন, কিন্তু প্রশ্ন হলো এই কনস্টিটিউশন বাংলাদেশের যে বাহাত্তরের কনস্টিটিউশন, এটাকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের রাইট বা অধিকারে গ্যারান্টি দিচ্ছে, ডেমোক্রেসির মানে বা বা আপনাদের যে স্থিতিশীলতার গ্যারান্টি দিচ্ছে? নাও, এখানে অনেক বিতর্ক যা বাংলাদেশের মানুষ চায় না, সেগুলো এখানে যুক্ত করা হয়েছে বা আপনার এখানে মানে দেওয়া হয়েছে। এই ভারতীয় লেখার যে কনস্টিটিউশন, উল্লেখযোগ্য কনস্টিটিউশন আপনি দেখেন, মানে একটা মানে একটা যে ফ্লো যেটা, সেটা হচ্ছে যে যেটা কি যে প্রবাসী যদি কেউ থাকে, আপনার লেখাপড়া করার যোগ্য মানুষ বাংলাদেশে নির্বাচন করতে পারবে না, তার ভোটের অধিকার আছে, ভোট দিয়ে মেম্বার পার্লামেন্ট নির্বাচন করতে পারবে। বাংলাদেশে জন্মগ্রহণ করা মানুষ অন্য দেশের ডুয়াল সিটিজেনশিপ ধরেন এক বছর আগে মাত্র নিল, সে এখন আর নির্বাচন করতে পারবে না। কেন করতে পারবে না? ভারত এটা কেন ঢুকাইছে? এই কারণে ভারত ঢুকাইছে যে এই কারণে তারা ঢুকিয়ে দিয়েছে যে ভালো মানুষ যেন বাংলাদেশের কখনো রাজনীতিতে ঢুকতে না পারে, বাংলাদেশের মানুষকে আপনার সেবা না দিতে পারে। এই কারণে তারা প্রতিটা পদক্ষেপে এখানে ভুল করে এবং তারা ইচ্ছাকৃতভাবে আমাদের এই জিনিসগুলো তারা আপনার ঢুকিয়ে রেখেছিল। আমি মনে করি আপনি যুক্তরাষ্ট্রে যেখানে ডুয়েল সিটিজেন যারা, মানে সিটিজেন সিটিজেনশিপ যাদের আছেন বা ডুয়েল ন্যাশনালস, তারা আপনি আপনার কংগ্রেস এবং সেনেটে নির্বাচন করতে পারে, বা you can be the U S president because you have to, I mean, you have to be a born citizen, right? কিন্তু আমার প্রশ্ন হলো এই জায়গাতে বাংলাদেশের ভালো ভালো মানুষরা করতে পারে না, এই জায়গাতে রেখেছে এবং আরো কিছু ফাউল জিনিস কনস্টিটিউশনে রেখেছে যা বাংলাদেশের মানুষের সাথে কখনোই একমত নয়। এই জন্য ডক্টর কামাল হোসেনকে বলা হয় সংবিধান প্রণেতা। উনি কি সংবিধান প্রণয়ন করেছেন? নো, এটা ভারত লিখে দিয়েছে। আমি যখন এগুলা জানলাম, আমাদের রাজনীতিবিদরা কতটা মানে ব্যর্থ ছিল প্রথম থেকে উনিশশো একাত্তরের পর থেকে, বিশ্বাস করেন আপনাদের দুঃখ কি জানেন? আপনারা না পেলেন বিচার বিভাগ, না পেলেন ভোটের অধিকার, না পেলেন একটা কনস্টিটিউশন, কোনোটাই আপনাদের নেই। তাহলে আপনারা কিভাবে ঠিক থাকবেন, কিভাবে আপনাদের অধিকার সুরক্ষিত হবে? যুক্তরাষ্ট্রের মানুষের ভোটের অধিকার আছে, তার উল্লেখযোগ্য উদাহরণ হলো আপনার মামদানির জয়। আপনি দেখেন সাতাইশ জন বিলিয়নিয়ার ইলন মাস্ক সহ যারা এক মিনিটে দশ বিলিয়ন ডলার তারা আপনার আমরা ক্যাশ করতে মানে তাদের ক্ষমতা আছে হাতের ইশারায়, কিন্তু তারা যদি ভোট কিনতে পারতেন আর এটাকে প্রভাবিত করতে পারতেন, কিন্তু অসহায়ের মতো তাকিয়ে দেখা ছাড়া আর কিছু করতে পারে নাই তারা। মামদানি উঠে গেল, মানে আপনি জানেন তো, এটা এটা কল্পনা করতে পারবেন না কতটা পাওয়ারফুল সিস্টেম থাকলে এই পাওয়ারফুল মানুষগুলা অসহায়ের মতো একদম হেল্পলেস এতিমের মতো তাকিয়ে তাকিয়ে দেখেছে মামদানির rise. Why? Because of the best system in place in this country, ladies and gentlemen. It's not because I don't even care what Mamdani would do. I do care that how he he got elected because of the beautiful and well-established democratic system. So এটাই আমি চাই আপনাদের দেশে আসুক, আপনাদের ভোটের অধিকার। নিউ ইয়র্কারদের ভোটের অধিকার কোনো বিলিয়নিয়ার খর্ব করতে পারলেন করে নাই। বিলিয়ন এই নিউ ইয়র্ক বাসী বা আমেরিকানদের ভোটের অধিকার, এখানে কোনো রাতে ভোট হয় না, দিনে ভোট হয়। এখানে ভোট কেউ ভোট হচ্ছে ভোট কারচুপি, ভোটের ক্রাইম যেটা ইলেকট্রাল ক্রাইম, এটাকে ফেডারেল ক্রাইম হিসাবে উল্লেখ করেছেন ইউএস কনস্টিটিউশনে এবং এটা আপনার ইউএস লতে। কল্পনা করেন আপনি। সুতরাং এই যে প্রোটেকশন আপনাদের মানে এদেশের আমেরিকান মানুষের আছে, এই কারণে এদেশে কোনো আপনার এই দুর্বৃত্তায়ন নাই। দুর্বৃত্তায়ন আমাদের দেশে, আপনাদের পার্লামেন্ট সার্বভৌম না, কিন্তু আপনি দেখেন পার্লামেন্ট থেকে তারা সব করে করে দেয়, যেটা সার্বভৌম সংবিধান, সেই সংবিধানকে তারা মানে চেঞ্জ করে ফেলে এই মানে ভোট চুরির মানে আপনার পার্লামেন্ট দিয়ে। এজন্য আমি আপনাদেরকে বলছি আসুন, এবং এখানে বলে রাখি যে ধরেন কত বিউটিফুল সিস্টেম দেখেন আমেরিকাতে, যারা জানেন না আপনারা যোগ দিলেন এখন, আপনাদেরকে বলে রাখি আমেরিকাতে সবচেয়ে সার্বভৌম বা সভারিন হলো কনস্টিটিউশন। সো এবং এবং এখানে ধরেন কংগ্রেসে কোনো ল পাস করছে, এই ল যদি you if it becomes contradictory to the constitutions of the United States of America, then the Supreme Court will intervene there. Supreme Court, because this is their duty. Supreme কোর্টের দায়িত্ব কি? সুপ্রিম কোর্টের দায়িত্ব হলো এটা interpret the law and see is there is is there is any provisions which is contradictory to the constitution's right of the U S citizen.
এই কারণে সুপ্রিম আর সুপ্রিম কোর্টে কোনো কাজ নাই, শুধুমাত্র আর স্টেট টু স্টেট মেইনলি এই কাজগুলাই তো সুপ্রিম কোর্টে করে, রাইট? ধরেন যখন কনস্টিটিউশনাল অধিকার নিয়ে কোনো প্রশ্ন উঠে, you can go to the Supreme Court and you can challenge over there, listen judge, this is the law and I clearly see this is this is violating my constitutional right. Then the judge will be like, oh, seriously? Let's to take a look at it. তারা দেখবে এটা, দেখার পরে যদি দেখে যে oh, this is clearly, I mean, going against the constitutional right of the United States citizen, uh-uh, it's blocked, boom, gone. খালি মানে তারা এটা গার্বেজে ফেলে দিবে। সি, this is why এই বিগ কান্ট্রিটা এখানে দাঁড়িয়ে আছে। এবং এই যে বলছিলেন না আপনার সিআইএ এর সাবেক মানে ডাইরেক্টর মার্ক শুমাখার, উনি বলছিলেন একশো জন প্রেসিডেন্ট ট্রাম্প যদি চেষ্টা করেন ইউএস মানে কিছু করতে পারবে না আমেরিকার, because তাদের ইনস্টিটিউশনগুলো এতটাই শক্তিশালী। এখানে দুঃখ লাগে আমাদের রাজনীতিবিদরা যখন এইভাবে আজকের কনস্টিটিউশনাল মানে সংশোধন করা উচিত ছিল, এখন খালি বলছেন পার্লামেন্ট করবে না, এই সরকারের রাইট নাই, এই সরকারের ম্যান্ডেট নাই। আপনারা ম্যান্ডেট চুয়ান্ন বছর পর্যন্ত ছিল, করলেন না কেন তাহলে? কেউ করলেন না। এখন আপনারা এগুলো বাধা দেন। প্রতিটা পদে পদে আইনের শাসন এবং সুশাসনের জন্য যতটা পদক্ষেপ সরকার নিয়েছে, আমাদের রাজনীতিবিদরা তারা বাধা দিয়েছেন। এটা গণশত্রুতে পরিণত হওয়ার মতো অবস্থা তারা। কারণ মনে রাখবেন, সুশাসন নিশ্চিত না করতে পারলে আমাদের কোনো পরিবর্তন আসবে না। আরো দুঃখ লাগে সবচেয়ে বড় জিনিস আমার, যে আপনারা জানেন কিনা, আমি আমি আপনাদেরকে বলি, আপনি কি জানেন আপনাদের রাজনীতিবিদরা টোয়েন্টি ফোর সেভেন তারা যে কথাবার্তা বলেন, নাইনটি এইট পার্সেন্ট ক্ষেত্রে এই কথাগুলা বাংলাদেশের পরিবর্তনের জন্য কোনো সহায়ক নয়, বরং এটা গার্বেজ, মানে ট্রাশ টক বা যেটাকে ইংরেজিতে বলে, it's a garbage talk. এটা not necessary even though. For example, এই মুহূর্তে আমাদের রাজনৈতিক দল এবং নেতৃবৃন্দ তারা যেটা করা দরকার সেটা কি? সেটা হচ্ছে তারা আইডিওলজি নিয়ে কথা না বলে, তাদের রাজনৈতিক আইডিওলজি নিয়ে তারা কথা বলা উচিত পলিসি নিয়ে। কিন্তু দেখেন, পলিসি মানে মেকিং বা পলিসি ইমপ্লিমেন্টেশন নিয়ে আপনি যদি বলেন less than, we are talking about less than one percent কথা বলছে না পলিসি মানে পলিসি নিয়ে। তারা তাদের আইডিওলজি, উনিশশো একাত্তরে আমি করেছিলাম, একাত্তরে আমার ভূমিকা ছিল, এটা ছিল পলিটিক্যাল আইডিওলজি, তার নেতা উনাদের নেতাদের ideology. This is kind of unbelievable. এবং এই কারণেই আমরা দেশটা এগোতে পারলো না এবং আমরা আসলে এখন মানে পিছনে পড়ে রয়েছি। আপনাদেরকে আমি বলি, এবং এখানে দেখেন পার্লামেন্ট শব্দে এবং ভারতের পার্লামেন্ট, ভারতের মানে সংবিধান সবচেয়ে পাওয়ারফুল। ভারতের পার্লামেন্টে যে কোনো যদি হয়, কনস্টিটিউশন যদি বাধা দেয় বা এবং সুপ্রিম কোর্ট যদি দেখে যে contradictory to the Supreme Court, they can cancel this law. For example, same as United States of America. But United Kingdom একটি মাত্র দেশ, এটা জানা দরকার, জানার জন্য আমি আপনাদেরকে বলছি, তারা হলো ইউকে হলো একমাত্র দেশ তাদের পার্লামেন্ট হলো সবচেয়ে মানে আপনার সভারেন অ্যান্ড সার্বভৌম। এবং ইউকে পার্লামেন্টে কোনো ল যদি পাশ করে তারা মানে পাশ হয়, সেই ল ইউকের সুপ্রিম কোর্ট কোনো অবস্থাতে হস্তক্ষেপ করতে পারবে না, এটা দেখবেও না তারা। কারণ এখানে এই পাওয়ারটা মানে যুক্তরাজ্যের জুডিশিয়ারি বা সুপ্রিম কোর্টের নাই, কিন্তু ইউএস সুপ্রিম কোর্টের আছে। এর জন্য আমি এটাকে পছন্দ করি, because এটা এটা হচ্ছে এক ধরনের মানে থ্রি স্টেজেস আপনার এই যে government system, governing governing system in the United States, legislative, judiciary and executive. Executive মানে প্রেসিডেন্ট, আর জুডিশিয়ারি মানে হচ্ছে Supreme Court. Why it is Supreme Court? I said that because কোনো জিনিস যদি পাশ হয় তাহলে এই যে মানে এই যে রাষ্ট্র পরিচালনা করতে গেলে যদি কোনো কন্ট্রাডিক্টরি দেখে এবং সিটিজেন্সের রাইটস ভায়োলেট হয়, তখন Supreme Court will kick in in this matter, they will interfere and they have to see this. That's why যে কোন ল পাস হলে সাথে সাথে মানুষ দেখবেন কোর্টে চলে যায়। এই যে এই যে অনেক মানে ল করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প, প্রত্যেকটাই মানে মানে আপনার মানে কোর্টে চ্যালেঞ্জ হয়েছে এবং ব্লক আছে বর্তমানে। অর্থাৎ জুডিশিয়ারি জুডিশিয়ার জুডিশিয়ারিতে বা জুডিশিয়াল পাওয়ার যেগুলো বা separation from the executive branch, এই জিনিসগুলো আপনারা, আমি আপনাদের কাছে অনুরোধ করবো সবাই যে ফাইটটা করবেন, ভোটের অধিকার আর জুডিশিয়ারিকে সেপারেট করা আপনার এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে, প্লিজ আপনারা এইটা করবেন। এটা যদি করেন আপনারা আপনাদের দেশকে রক্ষা করতে পারবেন, আর না হলে আপনাদের কোনো ভবিষ্যৎ আগামীতে আর নাই। কারণ শুধু প্রার্থী পরিবর্তন হবে, সরকার পরিবর্তন হবে দলের নামে, কিন্তু গুণগত কোনো পরিবর্তন আপনাদের জীবনে কখনোই আসবে না, এটা আমি আপনাদেরকে নিশ্চয় করে বলতে পারি। এজন্য ভোটের অধিকার প্রথমে প্রতিষ্ঠা করবেন। এবং আমি দেখি জামায়াত ইসলামীও তারও এটা করা দরকার, কোনো কিছু করা দরকার নাই, শুধুমাত্র মানুষ যেন ভোট দিতে পারে। এখন কেউ তাহলে ধরেন স্বাধীনতার পক্ষে বিপক্ষের শক্তি বলে আপনি যান, আপনি ক্যাম্পেইন করেন যে এদেরকে দিয়েন না, কারণ এরা স্বাধীনতার বিপক্ষের শক্তি বা স্বাধীনতার পক্ষের শক্তি যদি হয়, অথবা এরা দুর্নীতি করবে, দুর্নীতি করেছে অতীতে, মানুষ দেখবে আমি কাকে ভোট দিব, কার আমার, এইটাতে বিশ্বাস করে না রাজনীতিবিদরা, যে কারণে তাদের আইডিওলজি নিয়ে তারা যুদ্ধ লিপ্ত এখন রাদার দেন পলিসিস। সো এটাই আমাদের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার। এবং এই জায়গাতে আমি সুশাসন এবং পরিবর্তনের আভাস আপাতত দেখতেছি না রাজনৈতিক দলগুলোর ভিতরে, অন্ততপক্ষে বিশাল বড় বড় দল যারা আছেন তাদের ভিতরে। কারণ আমাদের আইডিওলজি নিয়ে যুদ্ধ করা চুয়ান্ন বছর পরেও যদি শেষ না হয়, এর চেয়ে দুঃখজনক আর হতেই পারে না। আমাদের এখন পলিসি নিয়ে যুদ্ধ করা দরকার, কিন্তু পলিসিগত যুদ্ধ রাজনৈতিক দলগুলোর ভিতরে আমি দেখি না, বড় বড় দলগুলোর ভিতরে খুব কম। কারণ কে কোনটা করবেন, কে কি ছিলেন, এটা নিয়ে তাদের এখন যুদ্ধ, এটাই দুর্ভাগ্যজনক। সো আজকের এই ডিবেটটা আমার কাছে ভালো লেগেছে এই কারণে যে আমরা বুঝতে পারলাম, এবং আবার বলছি, এই কনস্টিটিউশন আপনাদের লেখা না, এই কনস্টিটিউশন ভারত থেকে চাপিয়ে দেওয়া। এই কনস্টিটিউশন দ্বারা আপনি আর যাই হোক বাংলাদেশের মানুষের অধিকার সুরক্ষিত হবে না। যদি এটা বাতিলও না করা হয়, এটাকে টু থার্ড মেজরিটি না দিয়ে এই যে সময় ছিল, এখনও এটাকে গণভোটের মাধ্যমে টোটালি চেঞ্জ করে দেওয়া উচিত ছিল। এটা বাংলাদেশের মানুষের মানে লিখিত একটা কনস্টিটিউশন আনা দরকার ছিল। আনফর্চুনেটলি এটা প্রতি পদে পদে বাধাগ্রস্ত হয়েছে। আমি জানি না এই রাজনীতিবিদ দলগুলোর মাথায় কি, মানে বা তাদের রাজনীতিবিদদের মাথায় কি তাদের ভূত চেপেছে। এদের দেশপ্রেমের যথেষ্ট পরিমাণ অভাব আছে, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি আপনাদেরকে, যে কারণে আমাদের আসলে কোনো পরিবর্তন হয় নাই। এবং আমি সুশাসনের যে পাথ, সেটা আমি অনেক বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে আমি দেখতেছি না। আর যদি এটা নিশ্চিত করা না যায়, তাহলে ভোট দিয়েই লাভ কি, আর ভোট না দিয়েই লাভ কি? যেই লাউ সেই কদু, হাসিনার চেয়েও আরো খারাপ হওয়ার সম্ভাবনা আছে যদি সুশাসনের নিশ্চয়তা না পাওয়া হয়। এই জন্য আমি বলছি ভাই, Mister Salauddin, new name is Shilon Salauddin, আমি এটা আপনি বলতে পারেন, কিন্তু আমি এতটুকু বলি যে অনেক বিতর্ক আছে। আজকে আমাদের আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান ভাই বলেছেন ভারতপন্থী কাউকে ভোট না দিতে।
এটা আমি মনে করি যে বাংলাদেশে ভারতপন্থী কেউ যখন আছে কিনা আমি জানি না, তবে আওয়ামী লীগে ছিল। ভারতপন্থী কেউ যদি থেকে থাকে তাকে ভোট না দেওয়ার আহ্বান আমিও জানাচ্ছি। কেন জানাচ্ছি? কারণ ভারতপন্থী যারা, এরা বাংলাদেশের সুশাসন আনবে না, এরা বাংলাদেশে কোনো পরিবর্তন কখনোই আনবে না। এরা আমাদের জন্য ক্যান্সার, এরা আমাদের জন্য ভয়ঙ্কর বিপদ। কারণ ভারত আমাদেরকে পছন্দ করে না, আমাদেরকে তারা ঘৃণা করে। যেহেতু তারা ঘৃণাই করে, তারা কখনোই আমাদেরকে, কোনো ব্যক্তিকে যদি আপনি ঘৃণা করেন তার উন্নতি আপনি কখনো চাইবেন? ইম্পসিবল। এটা পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটে নাই, বাংলাদেশের ক্ষেত্রেও সেটা ঘটবে না, ladies and gentlemen. So therefore ভারতপন্থী কেউ যদি হয়, আর আমি যদি বলি যে, আমি বলছি না যে পাকিস্তানপন্থী, কারণ পাকিস্তানপন্থী আমাদের এখানে কোনো পন্থা নাই, বিষয়টা পন্থাই হলো ভারতপন্থী, সত্য কথা বলে মানে মেইন জিনিস হলো। সুতরাং আমি মনে করি যে ভারতপন্থী কেউ হলে তাকে ভোট না দেওয়াটা ভালো, কারণ এটা আমাদের মানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি আনডাউটেবলি। তবে ভারতের সাথে a good bilateral relationship should be uh, should be remained um, same as long as they can come forward. But the problem is they block their uh, from their from their side. They don't want uh, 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 to have a very or better relationship um, between these two countries, ladies and gentlemen. So this is the problem. এটা গাটসওয়ালা রাজনীতিবিদ থাকতে হবে, যারা বুঝাতে পারবে, বলতে পারবে চোখের উপর, মানে চোখে চোখে চোখ রেখে যে আমি আপনার এই বুলিংয়ে ভীত নই, আমি আমার দেশের জন্য যা ভালো সেগুলো করব। আপনি কোনো অবস্থাতেই বসের মানে ভূমিকা অবতীর্ণ হয় বাংলাদেশকে কখনোই আপনি বুলিং দ্বারা শাসন করতে পারবেন না। A better and friendly fair and square relationship মানে যদি থাকে তাহলেই সম্ভব, এর বাইরে আর কিছুই নাই। So that's what it is, ladies and gentlemen. ভালো থাকবেন। It's too early to have a live right now. কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।